এসে পৌঁছাইছি ঢাকা। ঢাকার থেকে আমাদের ভারপ্রাপ্ত ইউএনও মহোদয়ের ফোন করে বলছে আমার আর শরীরে মানে না, বাড়িতে যেতাম, আপনারা নি সাইডে নিতে পারেন। তখন আবার পিআইও সাহেব ফোন দিয়ে বললো যে স্যার আমরা এত সুন্দর আয়োজন করছি, আপনি আসতে হবে। তখন বললাম যে না, নিজের মানুষ, টিন গেছি গা, গড় ভাঙছে, হয়তো টিন দিয়া কোনো আর এটার অত আরাম মিলতো না, যদি এমপি নিজে গিয়া যদি সাথে গিয়া খার হয় এটাতে একটা আরাম লাগে যে আচ্ছা এমপি তো আইসি আপনার দ্বারা। তোমার বললাম যে কষ্ট হতে যাই গেল, ওই সকালবেলা রওনা দিলাম। কারণ বিপদের সময় কোনো অকলতায় কোনো আর বিপদ টাকা পয়সা দিলাইতে পারেনি। আত্মীয় স্বজন আইয়া কিতা করে, আইয়া বাড়ির দ্বারা আইয়া কয় আরে তোমার একটা বিপদ হয়েছে, আহ কোথা তো করতাম না, আইসি যদি লাগে আমার কইও, আমার তো কেন বাড়ি কেন করবো না। ঠিক আমি এমপি হিসাবে আইছি না, আইসি একবারে আপনারা আত্মীয়র মতো করে আইছি যে আপনারা টিন গেছি গা, ঘর ভাঙছে, হয়তো সব দিতাম পারতাছি না, আপনারা চিন্তা করতেন না যেদিন রাত ঘূর্ণিঝড় হয়েছে এর পরের দিন থেকে আমি ঘূর্ণিঝড়ের মতো ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে ঘুরতেছি যে কিছু হইলে আমার দেও নাই, আমি মুখ দেখাই পারতাম না মানুষের দ্বারা। বুঝলেন আপনি কি জাত কি জাত ঘুরা ঘুরছি যে ডিজি ডিজি মহোদয় আমরা পিআইওরে সরাসরি ফোন দিছেন দিয়া সে অলজ্জাত করে গেছে। আমি কইছি যে আমার এলাকার যদি ঘূর্ণিঝড়ে আমি এমপি হিসাবে কুস্তা লইয়া যাইতাম না পারি, তাইলে কিন্তু আমি আপনারা খামড়াই দিব কই দিলাম। আর আমার তো খামড়ানোর অভ্যাস আছে না নেই, আর আমি নিজে দুই নম্বর না, আমি আমি আবার আমার কেউ না দিলে আমি খামড়াইতাম পারবো। কারণ আমি তো আপনারা আমার যে ইতিহাস তৈরি করছেন ভোট দিয়া এমপি বানাইয়া, আমি তো কইছিলাম না ভোটের আগে যে আপনারা আমার সাত আট ঘন্টা ভোটের দিন আপনারা আমার পাহারা দিবা, আর আমি আগামী পাঁচ বছর আপনারা পাহারা দিব, কইছিলাম না আমি এই পাহারার অংশ হিসাবে। আরে টিন আমার এলাকার মানুষের টিন থাকতো না, কিন্তু আমি ব্যারিস্টার সমান আমার বাসার টিন ফুরিয়েছি, আমি যে আমার গাড়ি ঘোড়া রাখি তার টিন উল্টে নিয়ে গেছে সব। তখন আমি তার পাইছি যে কি জাত তুফান আইছে, যে এমপির নিজের বাসার টিন যখন উঠাইলাই তখন আমি তার পাইছি যে কি জাত তুফানটা আইছে। আপনার লেগে রাখছিলাম পঞ্চাশ আর সাতচল্লিশ প্রায় কত সাতান্ন সাতানব্বই বান টিন, সাথে তিন হাজার টাকা করিয়া প্রতি বানে যারা নিবা তিন হাজার টাকাও পাইবা, আর হইল গিয়া আর বিশ কেজি চাউল পাইবা জনে, ইটালিয়া কোন রকম যান বাঁচাইতা। এরপরে আবার হইল গিয়া অনেকে পাইছে না, আমরা তো মানুষ বেশি, আমরা তো যোগান কম, অনেকে পাইছে না, ওকে এরা বুঝ দিতে এখানে এরাও তো চিল্লাইতেছে, হয় তোমারে ভোট দিছিলাম না।
আমরা আমাদের জিগাইতেছে ভোট দিছিলাম না, ওকে দেও না করে। আমি সরকার থেকে কিতা পাইছি না পাইছি তা তো এরা চিন্তা করে না, চিন্তা করে যে আমি ভোট দিছি না আমার ইটা না করে। ওই উনকা বাধ্য হইয়া আরেকটা ফান্ড আমার এরা হইছে দিব আগামী সপ্তাহ। এটা হইলে গিয়া দুই লাখ দশ না পনেরো হাজার একটা ঐচ্ছিক ফান্ড আছে। এটা হইলে গিয়া আমি গরিবরে দিতাম আতো কইরা পাঁচশো এক হাজার যা দিতাম ওই চেকের মাধ্যমে দিতাম। ওই আমি এখন ইয়নোর মহোদরে কইলাম যে আমার যে ঐচ্ছিক ফান্ড আছে এটাও আপনি ঘূর্ণিঝড় ফান্ডের মধ্যে ঢুকাই দেন, আগামী সপ্তাহে যারা বাকি আছে এরা ওই দুই লাখ টাকার থেকে বাকিটা পাইবে আপনারা। এরপরে হইলে আমি ধন্যবাদ জানাই আমাদের ডিজি মহোদয়কে, আমাদের মিজান ভাই, যিনি আমাকে এত মহব্বত করেন, মায়া করেন যে যে আমি এই ডিপার্টমেন্টে গেলে কিছু না কিছু আমারে দেওয়ার চেষ্টা করেন। আমাদের ত্রাণ ও দুর্যোগের যে অধিদপ্তর, অধিদপ্তরের ডিজি মহোদয়, আর এই মন্ত্রণালয়ের যিনি মাননীয় মন্ত্রী, উনি পটুয়াখালীর কৃতি সন্তান মহিপুর, উনি আমার সিনিয়র, আমরা একই হলের, উনিও আমার অসম্ভব মহব্বত করেন, মায়া করেন। এবং এই দুইটা মায়ারে কাজে লাগাইয়া আমি একটা আমার এলাকারে যতটুকু পারি, ঘূর্ণিঝড় তো আর আটকাইতে পারবো না, ঘূর্ণিঝড় তো আর আমার নিয়ন্ত্রণে নাই, তবে ঘূর্ণিঝড়ের যে ক্ষতি করব এই ক্ষতি যতটুকু নিয়ন্ত্রণ করা যায় আমি ব্যারিস্টার সমান আপনাদের সামনে বলে যেতেছি, আমি করবো আপনাদের। আরো যদি পয়সা লাগে ব্যারিস্টারে বলে দিব। ওই হাইকোর্টে যে টাকা রুজি করবো আগামী কালকের থেকে কোর্ট খুলতেছে, মানে প্রায় দেড় মাস বন্ধ হয়ে আগামী কালকের থেকে কোর্ট খুলতেছে। কোর্ট খুললে আমার ডেইলি প্রায় পঞ্চাশ হাজার এক লাখ টাকা রুজি আছে। তা আমি যেহেতু কথা দিছি, যতদিন আপনারা আমার এমপি বানাইছেন, আরো আছে না ফোনে পাঁচ বছর আমার উনকা কোনা বিদায় দিতে পারবানি, এই ফোনে পাঁচ বছর যা রুজি করবো, আমি কইছি যে আমি আমি এবং আমার বউ ফুলা করি এই এমপি থাকা অবস্থায় কেউ কোনো জায়গা রাখতে পারত না, ফ্ল্যাট কিনতে পারত না, ব্যবসা চাইতে পারত না। কইয়া দিছি যে মানুষ সাত লাখ মানুষের নেতা আমারে যেহেতু বানাইছ, তাইলে আমি কথা দিতাছি, নেতা বইলে পরে নেতার দায়িত্ব বাড়ে, এর লেগে কইছে আমি এই পাঁচ বছর কোন সম্পদ কামাইতাম না, এটা আপনারা লেগে বরাদ্দ করে রাখছি আমি আপনাদের। শুনুন, আমি একবার বক্তব্যের সময় কইছিলাম, মনে আছে নি, যে যারা পানি দিয়ে গোসল করে তারা খালি জামাটা বদলায়, আর যে ঘাম দিয়ে গোসল করে এ ইতিহাস বদলায়। আমি এমপি আজকে যে গাইমা গাইমা আইসি ঢাকার থেকে, আবার এখন যাইবি ঢাকা, খালি আপনারা লেগে আইসি আমি। আমি জানি আমার জানের ফিরা খিদা যাইতেছে। এমপি হইবার পরে আমার বারো কেজি ওজন কমছে। আমার একটা বিশ্বাস, গত পঞ্চাশ বছরে কোন এমপি আমার মতো ওজন কমছে না, যেটা আমার তিন মাসে কমছে। ওই আগে তো খালি গেছে যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এখন এটা থাকতো না। যতদিন আছি অতদিন আমি মরার আগ পর্যন্ত আমার এলাকার মানুষে ওই যে যেভাবে আসে, যেভাবে আসের বাচ্চা রে ফাঁকের তলে রাখে, এইভাবে আমি আমার মাধবপুর চুনারুঘাটের মানুষের রাখবো, আমি কথা দিছি।
আপনারা আমার খাম হইল রুজি আইনা দেওয়ান, বরাদ্দ আইনা দেওয়ান। আর আমার একটা সুবিধা হয়েছে, আমার যারা চেয়ারম্যান বৃন্দ আছে তারা আমার, এরা যে আমি মনে করি কত এখন কত ভালো হয়েছে তারার লাগি, কারণ যে পরিমাণ বরাদ্দ আইব চুনারুঘাট কুলাইয়া পাইতাম আশা করি যে চেয়ারম্যান বা মেম্বার যারা আছেন যারা আছেন, কারণ হইল গিয়ে তারারে জিততে আমি বন্টন করতাম হইব। তারা অনেকে আমার হয়তো কুলো নেই, অনেকে কুলো নেই না, কিন্তু না নিলেও আরে আমি তো ফুলা, এই ফুলার রুজি খাইলে কিন্তু বাপের মরণ লাগবো, এটা ছাড়া কোনো পথ আছে নি? আমি আপনারা কইয়া যাইতেছি, আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমার লোকাল গার্জিয়ান, এখানে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় আমার মামা আব্দুল কাদের লস্কর, এখানে ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, উনিও আমার মামা। এখানে আমার খুব কাছের ছোট ভাই রুমন ফরাজি, তিন নম্বর ইউনিয়নের চেয়ারম্যান বিআইও সাহেব তো আছেই। এখানে আমাদের ভারপ্রাপ্ত ইউনো, সে ইয়াং ছেলে হইলেও সে যে পারফর্ম করতেছে এই এই অন্তর্বর্তীকালীন সময়, এটা একদম প্রশংসার দাবি রাখে। এরপরে হইল আমরা পাঁচ নম্বরের চেয়ারম্যান আমাদের নজরুল ভাই, খুবই সৎ মানুষ এবং পরিচিত এবং মানুষের যিনি মানুষ অনেকেই তারে বিশ্বাস করে একজন সৎ মানুষ হিসাবে এবং কাজের মানুষ হিসাবে। আর আরেকজন মেহমান আমাদের মাঝে আসছে, তার নাম হচ্ছে গিয়ে প্রিয়াঙ্কা, সে হইল গিয়ে দাঁতের ডাক্তার। দাঁতের ডাক্তার বুঝেননি? দাঁত দাঁত গেলে গিয়ে আবার একজন ডাক্তার লাগে না নি? দাঁতের ডাক্তার, সে একটা ক্যাম্প বানাইবো চুনারুঘাট। তা আমার সাথে ক্যাম্প করবো মানে দুই দিনের লেগে বা একদিনের লেগে যারা দাঁতের সমস্যা মাগনা দেখতে দিব, টাকা নিত না। এর লেগে আমি বলছি দেখতে যাও, তাহলে আগামী ডেটে একটা ক্যাম্প বানাইবো। সে ঢাকার থেকে এত কষ্ট করে আইছে, তার ভাই তার ভাইও আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছে। মেহমান আইলে পরে একটা আত্মানি দেওয়ান না এর লাগে, এরা কষ্ট করে আইছে। আত্মানির ব্যাপারে কিপটামি করিন না, সবসময় আত্মানি দিবাতে মানুষে খুশি হয়, আর খুশি হইলে তো টাকা পয়সা দিত, আর নাইলে দিবনি কোনো। কবে যে সোনাঘাটের মানুষের দিকে আত্মানি দেয় না পালা করে, আত্মানির ছুটে মানুষে পাগল হয়ে যেত, আধা পাগল হয়ে যেত। আমি আপনারা কইয়া রাখি, আর সামনে আর একটা চ্যালেঞ্জ আইতাছে। চ্যালেঞ্জটা কিটা? সামনে আমরা আরো খারাপ সময় আইতেছে। আপনারা তো মনে করেন ঘূর্ণিঝড় হইছে, হালকা হইছে, আর পরশুদিন মনে হয় বুঝতে হইতো না। না, গরম এমন বাড়া বাড়তাছে, কদিন পরে চামড়া পুরি দিবি না। উনচল্লিশ হালকা চলছে, উনচল্লিশ মানে হইলে এই নাম্বার আপনারা বুঝতে না, উনচল্লিশ মানে হইলে গিয়ে আগে পঁয়ত্রিশ আছিল হাইয়েস্ট, এর চেয়ে বেশি যাইতো না। এখন কত হইছে? উনচল্লিশ মানে হইলে গিয়ে সৌদি আরবের কাছাকাছি আইছে, ওই যে মরুভূমির যে গরম এটার কাছাকাছি আইছে, চামড়া আমরা ফুইরে আধা মর হয়ে যাবে একা। কেন লেগে অত গরম? কারণ ফাফে বাপ রোজারে না। ওই যে গাছ কাটছিল যে ওই গাছ আল্লাহর বিচার হয় না নি, কিন্তু আল্লাহর বিচার আমরা কিছু বালা লোক যারা আছি জীবনে গাছ কাটছি না, এরও কিছু মাইর খাই বইবা হয় না নি যে এক করে ভাব করলে কয় করে ভাই, তাই আমি ওকে আমার ঘরে লাগল হয়েছে। এখন একটা সিদ্ধান্ত নিছি, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করতাম তো, মানুষ হিসাবে জন্মাইছি তো প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করবার লাগবে। এই যুদ্ধ হিসাবে আগামী মাসে আমি দুই লাখ দুই লাখ চারা মাধবপুর এবং চুনারুঘাট মিলাইয়া বিভিন্ন দামি দামি চারা, আম, কাঁঠাল, তবে আম বেশি, কারণ আমার একটা ইচ্ছা আছে আমি চুনারুঘাট মাধবপুরের আমের রাজধানী বানাইতাম আমরা সিলেটের মধ্যে। আপনারা প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন, আমি চারা গড়ে গড়ে পাঠাইমু। মনে আসেনি আমি এমপি নির্বাচনের আগে আমের চারা দিছিলাম, মনে আসেনি আপনারা অনেকে হয়তো বা ইচ্ছা আপনারা সাতত্রিশ হাজার আমের চারা দিছিলাম। কইছিলাম যে আমি যে কইছিলাম নির্বাচনের সময় যে আমি যদি এমপি হই মনে রাখতো আমরা সোনাঘাটিয়া ফুরি বিয়া নিবার লেগে মানুষের পাগল হয়ে গিয়া কেন, কারণ আম খাওয়াইমু, মিঠা মিঠা আম খাওয়াইমু, বিয়া নিত না ফুরি, আর ফুরি বিয়া দিবার লাগেও পাগল হইব, কারণ আম দে বালা মিঠা হইব, ফুরি বিয়া দিত, বিয়া নিব দিব। আর কইছিলাম নিজে আকাশও ফাঁকি উঠবো, কারণ যে বালা গাছ লাগাইব আম খাটল উঠো লইব, ফাঁকি কোনো বই থাকবো নি। আমার ইচ্ছা হইল গিয়া হবিগঞ্জের ভাইটা সবাই নিতাম সোনার গাছ, যখন আম গাছ খাটল গাছ যখন এটা ধরবো তখন ফাঁকি এমনি আইব। আপনারা প্রস্তুতি নেন, প্রায় দুই লাখ চারা আমি আনার ব্যবস্থা করতেছি, জানি না কতখান পারবো, তবে কিছু না কিছু আপনারা। আমি এমপি গিরি সাইডে দিয়ে বাইরে বাইরে গিয়া প্রতিদিন এক বেলা করে আম খাটল উঠল খাইলাম, খাওয়াইতা না আমারে ওই উঠা দিয়ে আমি পুরা বক্সি দিয়া মাছ ধরলাম, পুকুরে পুকুরে মাছ ধরলাম আর আম খাইলাম। তোমরা খাইতে খাইতে টুকরা টুকরা আম দিবাই, আর ওই যে তোমরা সাথে বইয়া গপ করবো, ওইটাই আমার জীবন, আর এর চেয়ে বেশি আমার লাগে না। পয়সা তো এমনি বানাইতাম না, সিদ্ধান্ত নিছি, আর আমার পয়সা দিয়ে আমি করতাম কিতা, আমি আপনারা কই।